আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের ছাত্ররা আজকে সাপ্তাহিকভাবে তাদের খেলাধুলার একটি নির্ধারিত একটি সময়।
মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের ছাত্ররা আজকে সাপ্তাহিকভাবে তাদের খেলাধুলার একটি নির্ধারিত একটি সময়।
আমরা আমাদের ছাত্রদেরকে পড়ালেখার পাশাপাশি ছাত্রদের মনোযোগ আকর্ষণের জন্য আজকে ছাত্রদের দুইটি ভাগ করা হয়েছে।
আমরা আমাদের ছাত্রদেরকে পড়ালেখার পাশাপাশি ছাত্রদের মনোযোগ আকর্ষণের জন্য আজকে ছাত্রদের দুইটি ভাগ করা হয়েছে।
একটি ভাগ হলো বরিশাল, একটি ভাগ হলো নোয়াখালী।
একটি ভাগ হলো বরিশাল, একটি ভাগ হলো নোয়াখালী।
এই যে বরিশালের বাঘ দেখেন, এই যে বরিশালের বাঘ, আর এই যে হলো নোয়াখালীর বাঘ দেখেন।
এই যে বরিশালের বাঘ দেখেন, এই যে বরিশালের বাঘ, আর এই যে হলো নোয়াখালীর বাঘ দেখেন।
মাশাআল্লাহ, সবাই রেডি হয়ে আছে খেলার জন্য, সবাই প্রস্তুত হয়ে আছে খেলার জন্য।
মাশাআল্লাহ, সবাই রেডি হয়ে আছে খেলার জন্য, সবাই প্রস্তুত হয়ে আছে খেলার জন্য।
আমরা ইনশাআল্লাহ খেলা উপভোগ করব।
আমরা ইনশাআল্লাহ খেলা উপভোগ করব, কারণ খেলা যদি বাচ্চাদেরকে আমরা খেলাধুলায় যদি অভ্যস্ত না করি, তাহলে আমাদের সন্তানগুলো দেখা যাবে তারা এই খেলার বিপরীতে তারা মোবাইলে অভ্যস্ত হয়ে যাবে এবং তাদের দেমাগ নষ্ট হয়ে যাবে।
কারণ খেলা যদি বাচ্চাদেরকে আমরা খেলাধুলায় যদি অভ্যস্ত না করি, তাহলে আমাদের সন্তানগুলো দেখা যাবে তারা এই খেলার বিপরীতে তারা মোবাইলে অভ্যস্ত হয়ে যাবে এবং তাদের দেমাগ নষ্ট হয়ে যাবে। এই জন্য খেলাধুলা এটা আল্লাহর রসুল খুব বেশি পছন্দ করতেন, যে পাশাপাশি তুমি তোমার এবাদতের পাশাপাশি একটু খেলাধুলার মধ্যে যদি মনোযোগ থাকে, যেই খেলাধুলার মধ্যে দেখেন এই যে আমাদের ছেলেরা আজকে ফুটবল খেলতে আসছে, আমরা যেই ফুটবল খেলা দেখি বহির্বিশ্বে এবং বাংলাদেশ সহ যত জায়গায় আমরা ফুটবল খেলা দেখি, সতর তারা খুলে তারপরে খেলাধুলা করতেছে।
এই জন্য খেলাধুলা এটা আল্লাহর রসুল খুব বেশি পছন্দ করতেন, যে পাশাপাশি তুমি তোমার ইবাদতের পাশাপাশি একটু খেলাধুলার মধ্যে যদি মনোযোগ থাকে, যেই খেলাধুলার মধ্যে দেখেন এই যে আমাদের ছেলেরা আজকে ফুটবল খেলতে আসছে, আমরা যেই ফুটবল খেলা দেখি বহির্বিশ্বে এবং বাংলাদেশ সহ যত জায়গায় আমরা ফুটবল খেলা দেখি, সতর তারা খুলে তারপরে খেলাধুলা করতেছে।
কিন্তু আমরা পুরো বিশ্বকে একটা মেসেজ দিতে চাই আমাদের এই মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের ছাত্রদের মাধ্যমে, যে যদি খেলতে হয় তো খেলবে, ইসলাম এটাকে বৈধ করেছে, তবে ইসলামের পোশাক পরিচ্ছেদকে সম্পূর্ণরূপে বাদ দিয়া ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের কোনো ধর্ম আদর্শ অনুসরণ করে আমরা নয়।
কিন্তু আমরা পুরো বিশ্বকে একটা মেসেজ দিতে চাই আমাদের এই মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের ছাত্রদের মাধ্যমে, যে যদি খেলতে হয় তো খেলবে, ইসলাম এটাকে বৈধ করেছে, তবে ইসলামের পোশাক পরিচ্ছেদকে সম্পূর্ণরূপে বাদ দিয়া ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের ধর্ম আদর্শ অনুসরণ করে আমরা নয়।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর পোশাকে সবাই দাঁড়িয়ে আছে, মনে হয় যেন ফেরেশতারা দাঁড়িয়ে আছে।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর পোশাক সবাই দাঁড়িয়ে আছে, মনে হয় যেন ফেরেশতারা দাঁড়িয়ে আছে।
জান্নাতেও খেলাধুলা হবে।
জান্নাতেও খেলাধুলা হবে।
মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, সেখানেও খেলাধুলা যদি মানুষ চায় সেখানে খেলতে পারবে।
মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, সেখানেও খেলাধুলা যদি মানুষ চায় সেখানে খেলতে পারবে।
হারাম কোনো জিনিস এখানেও যেমন আল্লাহ পছন্দ করে না, আর জান্নাতের মধ্যে সেটা কল্পনাও করা যায় না।
হারাম কোনো জিনিস এখানেও যেমন আল্লাহ পছন্দ করে না, আর জান্নাতের মধ্যে সেটা কল্পনাও করা যায় না।
তো ইনশাআল্লাহ আমরা খেলাধুলা দেখতে থাকবো।
তো ইনশাআল্লাহ আমরা খেলাধুলা দেখতে থাকবো।
আমাদের বরিশাল বরিশালের গ্রুপ এবং নোয়াখালীর গ্রুপ, দুই গ্রুপে, বরিশালের গ্রুপের মধ্যে রবিউল রবিউল হলো প্রধান এবং নোয়াখালীর গ্রুপের মধ্যে আবু বকর সিদ্দিক, হ্যাঁ নুরুল আলম নুরুল আলম হলো প্রধান।
আমাদের বরিশাল বরিশালের গ্রুপ এবং নোয়াখালীর গ্রুপ, দুই গ্রুপে। বরিশালের গ্রুপের মধ্যে রবিউল রবিউল হলো প্রধান এবং নোয়াখালীর গ্রুপের মধ্যে আবু বকর সিদ্দিক, হ্যাঁ নুরুল আলম নুরুল আলম হলো প্রধান।
আলহামদুলিল্লাহ সবাই প্রস্তুত আছে, ইনশাআল্লাহ এখনই আমরা খেলাধুলার মধ্যে লেগে যাই ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ সবাই প্রস্তুত আছে, ইনশাআল্লাহ এখনই আমরা খেলাধুলার মধ্যে লেগে।
মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে। যায় না ভোলা সাইফুল্লাহকে এত ভালোবাসি তাকে, যায় না ভোলা সাইফুল্লাহকে এত ভালোবাসি তাকে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে।
এই মাদ্রাসার ওস্তাদেরা এত মেহনতবান, আদর সোহাগ ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। এই মাদ্রাসার ওস্তাদেরা এত মেহনতবান, আদর সোহাগ ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে সাইফুল্লাহ হুজুরের চেষ্টাতে। মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে আবু বকর হুজুরের চেষ্টাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে। মানহাল ইসলামিক মাদ্রাসা আল্লাহ পাকের দান, এই মাদ্রাসার সাথে আছে আল্লাহ মেহেরবান। মানহাল ইসলামিক মাদ্রাসা আল্লাহ পাকের দান, এই মাদ্রাসার সাথে আছে আল্লাহ মেহেরবান। মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে সাইফুল্লাহ হুজুরের চেষ্টাতে। মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে আবু বকর হুজুরের চেষ্টাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে। এই মাদ্রাসার কথা শুনে মানুষ আসে দলে দলে। এই মাদ্রাসার কথা শুনে মানুষ আসে দলে দলে একটি সওয়াবের জন্য। আমরা সবাই ধন্য সাইফুল্লাহ হুজুরের জন্য। আমরা সবাই ধন্য আবু বকর হুজুরের জন্য। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে। মানহাল ইসলামিক মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সকলে পড়ি মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। মাদ্রাসার লেখা পড়া চব্বিশ ঘন্টা, এটা হলো মাদ্রাসার একটা পরিবেশ। পৃথিবীর অন্য কোনো প্রতিষ্ঠানে এইভাবে চব্বিশ ঘন্টার মধ্যে একেবারে ধরতে গেলে প্রায় সতেরো আঠারো ঘন্টা পর্যন্ত পড়াশোনা হয় একমাত্র কওমি মাদ্রাসা।
তো মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের ছাত্ররা সেই ভোর রাত্র থেকে ফজরের আগে উঠে আবার সেই ছাত্রদের ঘুম, মাঝখানে হয়তো এক দেড় ঘন্টা ঘুম হয়, আবার সেই ঘুম হয় রাতের বেলায় সামান্য সময় আবার উঠে যায়।
তো মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের ছাত্ররা সেই ভোর রাত্র থেকে ফজরের আগে উঠে আবার সেই ছাত্রদের ঘুম, মাঝখানে হয়তো এক দেড় ঘন্টা ঘুম হয়, আবার সেই ঘুম হয় রাতের বেলায় সামান্য সময় আবার উঠে যায়।
মাদ্রাসার পরিবেশটাই হলো সর্বদা পড়ালেখার পরিবেশ।
মাদ্রাসার পরিবেশটাই হলো সর্বদা পড়ালেখার পরিবেশ।
ওস্তাদরা সর্বদা চব্বিশ ঘন্টা ওই মেহনতি তারা ব্যস্ত থাকে, যেই মেহনতে থাকার বদৌলতে ছাত্রদেরকে মানুষ করা যায়, ছাত্রদেরকে মানুষের মতো মানুষ গড়া যায়।
ওস্তাদরা সর্বদা চব্বিশ ঘন্টা ওই মেহনতি তারা ব্যস্ত থাকে, যেই মেহনতে থাকার বদৌলতে ছাত্রদেরকে মানুষ করা যায়, ছাত্রদেরকে মানুষের মতো মানুষ গড়া যায়।
আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করেন, ওস্তাদদেরকে কবুল করেন।
আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করেন, উস্তাদদেরকে কবুল করেন।
মানহাল ইসলামিক রিসার্চ সেন্টার যেন একটি দ্বীনের একটি দুর্গ হিসাবে কবুল হয়, আল্লাহ কবুল করেন, সকলে পড়ি আমিন।
মানহাল ইসলামিক রিসার্চ সেন্টার যেন একটি দ্বীনের একটি দুর্গ হিসাবে কবুল হয়, আল্লাহ কবুল করেন সকলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের দীর্ঘ প্রায় চল্লিশ মিনিটের মতো আমাদের মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের ছাত্ররা খুব সুন্দরভাবে, দুইটি ভাগ ছিল আজকে, বরিশাল এবং নোয়াখালী গ্রুপ।
আলহামদুলিল্লাহ, আমাদের দীর্ঘ প্রায় চল্লিশ মিনিটের মতো আমাদের মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের ছাত্ররা খুব সুন্দরভাবে দুইটি ভাগ ছিল আজকে, বরিশাল এবং নোয়াখালী গ্রুপ।
আজকে আমাদের রেফারির দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ শাহিন আলম সাহেব, মারহাবা বলেন।
আজকে আমাদের রেফারির দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ শাহিন আলম সাহেব, মারহাবা বলেন।
এবং আমাদের খুশির খবর হলো আজকে বরিশালের গ্রুপের আজকে চ্যাম্পিয়ন হয়েছে, বরিশাল গ্রুপ চ্যাম্পিয়ন, মারহাবা বলেন।
এবং আমাদের খুশির খবর হলো আজকে বরিশালের গ্রুপের আজকে চ্যাম্পিয়ন হয়েছে, বরিশাল গ্রুপ চ্যাম্পিয়ন, মারহাবা বলেন।
এবং বরিশাল গ্রুপের মধ্যে সবচাইতে ভালো খেলেছে রবিউল ইসলাম।
এবং বরিশাল গ্রুপের মধ্যে সবচাইতে ভালো খেলেছে রবিউল ইসলাম।
এই যে দেখেন, রবিউল ইসলাম সবচাইতে ভালো খেলেছে আজকে।
এই যে দেখেন, রবিউল ইসলাম সবচাইতে ভালো খেলেছে আজকে।
এবং যদিও দুইটা গোল তারা করেছে আজকে, খেলার মধ্যে হার জিত থাকবেই, এতে কোনো সমস্যা নেই, প্রত্যেকটা খেলার মধ্যে হার জিত থাকে।
এবং যদিও দুইটা গোল তারা করেছে আজকে, খেলার মধ্যে হার জিত থাকবে, এতে কোনো সমস্যা নেই, প্রত্যেকটা খেলার মধ্যে হার জিত থাকে।
আল্লাহ তাআলা মানুষের মুসলমান এবং ইহুদি খ্রিস্টানদের সাথেও যখন অমুসলিমদের সাথে যুদ্ধ হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন কখনো মানুষ বিজয় পাবে, কখনো বিজয় হাতছাড়া হয়ে যাবে।
আল্লাহ তাআলা মানুষের মুসলমান এবং ইহুদি খ্রিস্টানদের সাথেও যখন অমুসলিমদের সাথে যুদ্ধ হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন কখনো মানুষ বিজয় পাবে, কখনো বিজয় হাতছাড়া হয়ে যাবে।
এই বিজয় এটা হলো সাময়িকভাবে একটি আনন্দের মুহূর্ত।
এই বিজয় এটা হলো সাময়িকভাবে একটি আনন্দের মুহূর্ত।
আজকে বরিশাল বিজয়ী হয়েছে এবং এই যে নোয়াখালীর মধ্যে সবচাইতে ভালো খেলেছে নুরুল আলম।
আজকে বরিশাল বিজয়ী হয়েছে এবং এই যে নোয়াখালীর মধ্যে সবচাইতে ভালো খেলেছে নুরুল আলম।
নুরুল আলম কোথায়?
নুরুল আলম কোথায়?
এই যে নুরুল আলম সবচাইতে ভালো খেলেছে এবং রেদওয়ান রেদওয়ানও খুব ভালো খেলেছে।
এই যে নুরুল আলম সবচাইতে ভালো খেলেছে এবং রেদওয়ান রেদওয়ানও খুব ভালো খেলেছে।
তো আমরা যদিও তারা আজকে এই খেলার মধ্যে হেরে গেছে, এটা সাময়িক একটা আনন্দের মুহূর্ত।
তো আমরা যদিও তারা আজকে এই খেলার মধ্যে হেরে গেছে, সাময়িক একটা আনন্দের মুহূর্ত।
আমরা আশা করি ইনশাআল্লাহ পরবর্তী যেই খেলা হবে, আমরা আজকে বন্দর ইস্টাউনের মধ্যে এই সুন্দর এক পরিবেশে ছাত্ররা এবার সুন্দর একটি উপহার দিয়েছে।
আমরা আশা করি ইনশাআল্লাহ পরবর্তী যেই খেলা হবে, আমরা আজকে বন্দর ইস্টাউনের মধ্যে সুন্দর এক পরিবেশে ছাত্ররা এবার সুন্দর একটি উপহার দিয়েছে।
আমরা ইনশাআল্লাহ আশা করব ভবিষ্যতে সামনের যে খেলা আগামী সপ্তাহ আসছে, সেই খেলার মধ্যে নোয়াখালী বিজয় হবে, নোয়াখালী বিজয় হবে ইনশাআল্লাহ।
আমরা ইনশাআল্লাহ আশা করব ভবিষ্যতে সামনের যে খেলা আগামী সপ্তাহ আসছে, সেই খেলার মধ্যে নোয়াখালী বিজয় হবে, নোয়াখালী বিজয় হবে ইনশাআল্লাহ।
তো আমরা সবার জন্য দোয়া করব, সবার সুস্বাস্থ্য কামনা করছি।
তো আমরা সবার জন্য দোয়া করব, সবার সুস্বাস্থ্য কামনা করছি।
আজকের মতো এখানে বিদায় নিব।
আজকের মতো এখানে বিদায় নিব।
সবাই ক্লান্ত হয়ে গেছে, প্রায় চল্লিশ মিনিটের এই খেলায় সবাই দুর্বল হয়ে গেছে।
সবাই ক্লান্ত হয়ে গেছে, প্রায় চল্লিশ মিনিটের এই খেলায় সবাই দুর্বল হয়ে গেছে।
আবার ইনশাআল্লাহ আগামী সপ্তাহে দেখা হবে ইনশাআল্লাহ।
আবার ইনশাআল্লাহ আগামী সপ্তাহে দেখা।